গুড মর্নিং, নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিও দিয়ে স্টার্ট করছি। সব কিছুই আজকে নতুন নতুন। কাল পর্যন্ত দিনটা সত্যি একদমই অন্যরকম ছিল, আর আজকে সকালবেলায় উঠে দেখো এতক্ষণে তো মানে ঘড়িতে এখন মোটামুটি প্রায় পৌনে নটা বেজে গেছে। এতক্ষণে তো সমস্ত কাজকর্ম সব কিছু হয়ে যায়, তারপরে দুজন মিলে প্রায় সকালের ব্রেকফাস্ট খেতে লেগে যায়। আর আজকে সব কিছু উল্টোপাল্টা হয়ে গেছে। কালকে তোমাদের মানে আমার বর চলে যাওয়ার পর থেকে আমি সত্যি কথা বলতে কিচ্ছু করিনি, শুয়েছিলাম। দু একবার ক্যামেরাটা অন করেছি, কিন্তু এত দুঃখ লাগছিল ওই জন্য আর ক্যামেরা ট্যামেরা অন করিনি। সেই যে শুয়েছিলাম, মানে কালকে দুপুর পাঁচটার থেকে, বিকাল পাঁচটার থেকে, আর আজকে এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা স্টার্ট করি। প্রথমে একটু ঘর বারান্দার অবস্থাগুলো তোমাদেরকে দেখাই। কালকে ধরো ও চলে যাবে তো, মানে চলে গেছিলো তো, তো অনেক জিনিস খুঁজে পাচ্ছিল না, এটা ওটা হুটোপাটা করে। আর সত্যি কথা বলতে ওই ব্যাগ গোছালে মেয়ে মেয়ে কাঁদে, আমি দেখে কাঁদি বলে ও বলেছে আমি আর এখন আর আগে আগে ব্যাগ গোছাবো না, ঠিক যাওয়ার আগে ব্যাগ গোছাবো। এটাই হয়ে গেছে একটা সমস্যা। এবার যেই ও ব্যাগ গোছাতে লেগেছে ওর ক্যান্টিন কার্ডটা খুঁজে পাচ্ছিল না। তারপরে ধরো সব এলোমেলো হয়ে গেছে, এখন তো সব গোছাতে হবে। চলো একবার দেখায় তোমাদেরকে অবস্থাটা কি হয়ে আছে, আগে সেটা দেখো। এই আসাটা ঠিক যতটা আনন্দের, চলে যাওয়াটা ঠিক ততটাই দুঃখের। এদিকে দেখো জানলাতে সেই জামা ছেড়ে রেখে দিয়েছি, জামা ছাড়াই আছে। এদিকে তো বিছানা তো একদম কি বলবো যাচ্ছে তাই। এদিকে হচ্ছে ওর জামা প্যান্টগুলো যেমন আর কি, এগুলো তো নিয়ে যায়নি, এগুলো ধরো পড়েছে, এগুলো সব আজকে কেচে টেচে মেলে দেবো। কিছু ড্রেসের মানে পিচ আছে, সেগুলো সামনের বার এসে বানাতে দেবে, এইগুলো সব ভরে রাখবো। আর এদিকে হচ্ছে কালকে নিজে হাতে করে আম এনেছিল, আমটা খাইনি তো আমি যাওয়ার সময় একটু ছাড়িয়ে দিয়েছিলাম, সেই খোসাটা পর্যন্ত এখনও ফেলিনি, হাওয়াতে ব্যাগগুলো সব পড়ে গেছে। কিচেনটা দেখায় দাঁড়াও, এই দেখো কিচেনের অবস্থা। কালকে সন্ধ্যাবেলায় মেয়ে আবার একটু আম আমের শরবত করেছিল, এইটাকে আটা মাটা লাগিয়ে কি করেছে দেখো। কিচেনের অবস্থাও একদম খারাপ, দুপুরে যে ভাত তরকারি ছিল সব ভরা আছে, কিচ্ছু খাইনি। তো এগুলো পরিষ্কার করতে করতে আমার দু ঘন্টা লেগে যাবে। সকালবেলায় কাজে লেগে পড়ার দরকার ছিল, কিন্তু আমি লাগিনি আলসেমি করে। এই যে এই ঘরের বিছানা দেখো। আর আমরা যে হোম থিয়েটারটা শ্বশুরবাড়ি থেকে এনেছিলাম, আমাদের তো ওখানে ধরো হোম থিয়েটার, টিভি সমস্ত কিছুই তো পড়ে আছে না, তো ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে ফালতু ফালতু। ওই জন্য তোমাদের দাদাভাই আবার হোম থিয়েটারটা এবার বাড়িতে এনে এখানে আবার সুন্দর করে দেখো সেট করে দিয়ে গেল। একটু সকালবেলায় উঠে কীর্তন টির্তন এগুলো একটু শুনতে পারবো, বেশ ভালো লাগবে, মনটা ভালো ভালো হয়ে যাবে।
তো এই যে ঘর বারান্দা আমি কখন গোছাবো। আর এই আমাদের ডোডো, ডোডো শরীর খারাপ করেছে, বারবার পটি করে দিচ্ছে। এই দেখো সব কি অবস্থা দেখো। আর এবার বলি, গোপুসোনার সমস্ত জিনিসগুলো এই কোনাতে ভাঁজ করে রেখে দেওয়া হয়েছে, কারণ গোপুসোনা মায়ের কাছে দিয়ে এসেছি। সবাই আমাকে বলছে যে পাঁচ মাস হয়ে গেলে নাকি পুজো আচ্ছাড়া করতে হয় না, গোপালকে সেবা দিতে হয় না। আমি সঠিক সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত দেব না, আগে সবটা ভালো মানে অ্যাকচুয়ালি শাস্ত্র মত অনুযায়ী শুনেছি নাকি গোপালকে সেবা দেওয়া যায়, তো জেনে শুনে তারপর গোপালকে আনার ভাবনা চিন্তা করবো। বাসনগুলো ধোয়া আছে, এগুলোও তুলে দেবো। চলো কাজে লেগে পড়ি, আর দেরি করে লাভ নেই। আর তোমাদের দাদাভাই তো প্রচুর বাজার করে দিয়ে গেছে, ফ্রিজে কোনো কিছুরই অভাব নেই। এখন আমাকে সপ্তাহখানিক বাজারে না গেলেও হবে। সবজি থেকে ফল থেকে সমস্ত কিছু প্রচুর পরিমাণে আছে। এদিকে ফাঁকা থাকলে কি হবে, সবজি স্টোরটা মেনলি সবজি ফল এগুলোতে মোটামুটি ফ্রিজটা ভর্তি আছে। সকালে যেহেতু ওষুধ খেতে হবে, তো তার জন্য কালকেকার একটুখানি ঘুগনি আছে, সেই ঘুগনি দিয়েই সকালে এখন মুড়িটা খাবো। জানি বাসি ঘুগনি খাওয়াটা ঠিক না, কিন্তু আমি ফ্রিজে আলাদা করে রেখে দিয়েছিলাম। এবার ঠান্ডা মানে ঠান্ডা থেকে আর কি নর্মালে চলে এসছে। এই যে ঘুগনি দিয়ে মুড়ি মাখিয়ে একটা পেঁয়াজ নিয়েছি, তার সাথে একটা কাঁচা লঙ্কা। ঘর বারান্দা নোংরা করাটা যতটা ইজি, পরিষ্কার করা কিন্তু অতটাও সহজ না। তো দেখো টুকটাক করে বেশ ভালোই গুছিয়ে ফেলেছি, সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর আমার এখন গোপুসোনা যেহেতু নেই, সেহেতু ওইদিকে তোমার ইয়েটাকে রেখেছি। আর মিটকেসের মধ্যেও সমস্ত জিনিস সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই ঘরে তো খুব একটা শোয়া হয় না, থাকা হয় না। আর এখানে এই সাইডে তোমার জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। ঘর বারান্দা ঝাড়ু দিয়ে মোছা লাগিয়ে সমস্ত গোছ গাছ কমপ্লিট। আর জামা কাপড়গুলো এখানেই গাদা করা থাক আর কি। আজকে ভেবেছিলাম কাচবো, একদমই রোদ দেয়নি, আজকে আর কাচা হবে না। আর এইখানে দেখতে পাচ্ছ রান্নাঘরটা, তো রান্নাঘরটা এক তুড়িতে দেখো পরিষ্কার করে দিলাম। ইস, যদি এরকম হতো একটা করে তুড়ি দিতে আমার বেসিনের এক মানে ভর্তি বেসিন এইরকমভাবে একদম হয়ে যেত, তাহলে কি মজা হতো, তাই না বলো? সেটা তো সম্ভব না। তো রান্নাঘরটাও একদম পরিষ্কার করে নিয়েছি, তার সাথে মেঝে টেঝে ক্লিন করা হয়ে গেছে। আর আজকে ভাবলাম যে ঘরটার গোছাতে গোছাতে একটু বেলা হয়ে গেল, তাতে রোদটা দেখো বাইরের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। তো এই জামা কাপড় কাচলে আমার আরও বেশি সমস্যা, সেই জন্য স্নান টান করে নিলাম, জামা কাপড়গুলো ওই সাইডেই থাকলো। তো আজকে ডিমের ঝোল খাবে বলে আমার মেয়ে বান্না মানে বায়না করেছে, ডিম মানে পোচ করে যে ঝোলটা হয়। আর আজকে নাকি ও রান্না করবে, আমাকে রান্না করতে দেবে না। তো আমি বলছি ঠিক আছে কর, মাঝে মাঝে একটু রান্না করা শেখ, তাহলে আমাকে একটু রান্না বান্না করে খাওয়াতে পারবি। তো ডিমগুলো পোচ করে নিলাম। ফ্রিজে তিনটেই ডিম ছিল আমাদের, তো তিনটে ডিমের অমলেট করলাম আলাদা আলাদা করে।
এটা দিয়ে দুপুরটা তো হয়ে যাবে, আর রাতে একটা থাকবে, ভাগাভাগি করে না হলে খেয়ে নেওয়া হবে। পটলটা দিয়েছি, ওটা আমি একটু সবজি খেতে ভালোবাসি আর আমার একটু সবজিটা খাওয়ার দরকার। দিদিভাই আজকে চিকেন রান্না করেছিল, চিকেন দিয়েছে, আর আমি করেছিলাম ডিম। অনেকে বলে ডিম আর চিকেন একসাথে খেতে হয় না, কিন্তু আমরা তো খাই বলো, বিরিয়ানি টিরিয়ানি খেলে তো তখন ডিমও দেয় চিকেনও দেয়, তো খাওয়া হয়। সেই জন্য আর দেখলাম যে চলো খেয়েই নিই, দিয়েছে যেখানে।
হুম, জল ঢালিস না।
আর আজকে তরকারিটা কিন্তু পুরোটাই তিধা রান্না করেছে, সেইভাবে ভিডিওটা শেয়ার করা হয়নি। আর আমি না বাজার থেকে একটা গন্ধরাজ লেবু কিনে এনেছিলাম, ওফ কী বলবো, এত সুন্দর গন্ধ।
খা খা, খেয়ে নে, ওইটুকুনি খেয়ে নে, দিলাম খা।
গন্ধরাজ লেবু সব থেকে বেশি ভালো লাগে একটু ডাল দিয়ে, মানে ডালের সাথে খেতে। আর মাছের যে ঝোলটা হয় না, পাতলা করে একটু মাছের ঝোলের মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে, ওফ কি দারুণ লাগে। সচরাচর ফুচকার দোকানে গেলে গন্ধরাজ লেবুটা কিন্তু দেখা যায়, আমি বাজারে গেলে খুব একটা পাই না, মানে আমি পাই না। তো যেহেতু সেদিনকে গেলাম, তোমাদের দাদাভাইয়ের সাথেই গেছিলাম, তো পেলাম বলে আবার একটা নিয়ে এসেছিলাম। গোটা ডিমের ঝোল দিয়ে ভাতটা খাওয়ার পরে দেখো লাস্টে আর এই কটা ভাত আছে, ভাবলাম এটা একটু চিকেন দিয়ে খাই। তো একটু চিকেনের ঝোল নিয়ে নিলাম। আর আমি চিকেনে যতটা ঝাল দিই, দিদিরা কিন্তু একটু কম ঝাল দেয়, কারণ দিদিরা অতটা ঝাল খায় না, একটু হালকা পাতলা ঝাল খায়। তো সেই জন্য আর কি মানে আমাদের মানে আমার মেয়ে ধরো ঝাল খেতে পারে, আর আমি একটু মানে রান্না করলে আমার একটু ঝালটা সব তরকারিতেই বেশি হয়ে যায়, শুধুমাত্র দিদির তরকারিতেই একটু হালকা ঝাল হয়, কারণ যারা যেমন ঝাল খায় তেমনই তো ঝাল দেবে না। রান্নাটা খুব সুন্দর হয়েছিল আজকে, দিদির মা রান্না করেছিল। আর ধনে পাতার স্মেলটা এত সুন্দর আসছিল না, চিকেনটা সত্যি আজকে খুব ভালো হয়েছিল রান্না, মানে খেতে এত ভালো লাগছিল। একটু ঝোলও করেছে আর তার সাথে চিকেনটাও ভীষণ সফট হয়েছিল, খেতেও বেশ খুব একটা খারাপ লাগছিল না। তো দুপুরে ভাত টাত খেয়ে অনেকটা টাইম কেটে গেছে। আর এখন দেখো আমাদের একটু বিকেলের দিকে খেতে ইচ্ছা করেছিল আম মাখা, তো দিদিভাই বলল সবাই মিলে খাওয়া হবে, একটু বেশি করে মাখাও। তো আমি বড় বড় সাইজের দুটো আম মানে ছাড়িয়ে নিয়েছি প্রথমে খোসাটাকে, তারপরে একটুখানি মেশিনে গ্রেট করে নিচ্ছি, ছেঁচে করবো না, এরকমভাবে গ্রেট করে করলেও কিন্তু খুব ভালো লাগে। এর আগের দিন তোমাদের দাদাভাই করেছিল, কি ভালো হয়েছিল খেতে, কিন্তু এটা খেলে না অম্বল হয়ে যায়। প্রেগনেন্সির টাইমে, মানে ফার্স্ট যে প্রেগনেন্সিটা আমার তিধা, মানে আমার প্রথম প্রেগনেন্সির কথা বলছি, তখন আমার টক খেতে এত ইচ্ছা করতো কি বলবো তোমাদেরকে। কিন্তু সত্যি কথা বলতে সেকেন্ড প্রেগনেন্সি না আমার টকের প্রতি কোনো লোভ নেই। দেখো মানে খেলে খাবো সেটা কোনো ব্যাপার না, কিন্তু যে নিজের মন থেকে একটা উফ, মানে দিদার বেলায় যেমন আমি তেঁতুল দেখলে আর নিজেকে আটকে রাখতে পারতাম না, মানে এত খেতে ইচ্ছা করতো। কিন্তু এটাতে এরকম না যে আমার টকটা দেখে খুব খেতে ইচ্ছা করছে, খুব আত্মা টানছে, এরকম কোনো ব্যাপার না। তো যাই হোক, এর মধ্যে অনেক কিছু দিয়েছি, কি কি দিয়েছি তোমাদেরকে দেখাই। তার আগে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে কুড়ে দেবো।
একটা শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আর দুটো কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কার যে মুখে যখন ওটা পড়বে না, বেশ একটা আলাদা রকমের, সব কিছুর একটা আলাদা আলাদা স্বাদ আছে। তো এর মধ্যে কী কী দিয়েছি বলো তো? এর মধ্যে দিলাম হচ্ছে আমটাকে কুড়ে দিয়েছি, ধনেপাতা কুচি, কাসুন্দি, বিট নুন, একটুখানি গন্ধরাজ লেবুর রস, তার সাথে একটু ভাজা মশলা দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো পোড়া লঙ্কা। এই সব কিছু দিয়ে একটুখানি তেলও দিয়েছি এর মধ্যে, চিনিটা কিন্তু আমি দিইনি। তো চিনিটা আমার চিনি দিলে আমার অতটা ভালো লাগে না, অনেকে একটু চিনি দেয়, টক মিষ্টি টক মিষ্টি ব্যাপারটা হলে নাকি ভালো লাগবে। তো আমার মেয়ে আবার পছন্দ করে না চিনি দিলে, আর দিদিভাই যদি চিনি দিয়ে খায় তো দিদিভাইকে অর্ধেকটা দিয়ে দেবো, তখন চিনি দিয়ে আলাদা করে মেখে খাবে আর কি।
তো গাইস এক্সপিরিয়েন্সটাই দেওয়া হয়নি, তো কেমন হয়েছে দেখি খেয়ে। আমি তো খাইনি, তো মানে আগে টেস্ট করেছি, অনেক আগে টেস্ট করেছি, ছোটোবেলায় টেস্ট করেছি, খাইনি না, মানে এখন আমি আম মাখাটা করলাম, এখন এখন আমি খাইনি, বাস এটাই মানেটা। সো চলো একটুখানি একটু লঙ্কা দিয়ে নিই, দেখি আমাকে চাউমিন লাগছে দেখে পুরো। এর মধ্যে গন্ধরাজ লেবুর সবথেকে বেশি স্মেল আসছে।
তো এটা কিন্তু আর সেই দিনকার ভিডিও না, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকাল সকাল উঠে আমি মোটামুটি বাসি কাজটা কমপ্লিট করেই দেখো সার্ফ মাখাতে বসে গেছি। আর আজকে একদমই দেরি করব না, দেরি করলেই জামা কাপড়গুলো একটাও শোকাবে না। তোমাদের দাদাভাই আসলেও আমার খাটনি হয়, প্রচুর জামা কাপড় হয়, আবার ও চলে যাওয়ার পরে ওর প্রচুর জামা কাপড় থাকে, তার সাথে তো বিছানার চাদর এটা ওটা সেটা থাকেই। তো চলো দেখা যাক, খুবই কষ্ট জানো তো। তো ভেবেছিলাম তোমাদের দাদাভাই বলেছিল এবার আমাকে একটা ওয়াশিং মেশিন কিনে দেবে, কিন্তু দিদিদের বাড়িতে কোনো সেট আপ নেই। আর তোমাদের সব থেকে একটা বড় কোয়েশ্চেনের আজকে আমি উত্তর দেবো। তো আমি তোমাদেরকে বলেছিলাম ভাড়া বাড়িটা চেঞ্জ করতে হবে, ভাড়া বাড়িতে আমরা থাকতে পারবো না, কারণ দিদিরা বাড়ি রং করবে, সেই জন্য আমাদেরকে ছেড়ে দিতে হবে। তো যাই হোক, আমরা ভাড়া বাড়ি খুঁজেও ছিলাম। তো এই অবস্থাতে না মানে অন্য কোথাও যাওয়া আমার পক্ষে সত্যি একটু সমস্যা হয়ে যেত, এখানে যেহেতু সমস্ত কিছু চেনা জানা হয়ে গেছে। তো তারপরে দিদিরা জানালো যে ঠিক আছে আমরা এখন কিছুদিন এখানে থাকতে পারবো, মানে আমার বেবিটা ডেলিভারি হওয়ার পরে, মানে আমার মেয়ের এক্সাম পর্যন্ত মানে আমরা এখানে থাকতে পারবো আর কি। তো দিদি বললো ঠিক আছে, এতই যেখানে প্রবলেম হচ্ছে তাহলে এখানেই থেকে যাও। আর একটা ভাড়া বাড়ি চেঞ্জ করা মানে সবাই জানো কতটা পরিমাণে খাটনি হয়, প্রচুর জিনিসপত্র, তারপরে এক জায়গা থেকে নতুন একটা জায়গায় সেটেল হওয়া অনেক রকম ব্যাপার।
তো সেই জন্য আমরা আর বাড়িটা চেঞ্জ করলাম না। তোমাদের দাদাভাই বললো তাহলে তুমি এই কটা দিন কষ্ট করে এখানেই থাকো, এখানে থাকলে তো কোনো ব্যাপার না, সবার সাথে চেনা জানা হয়ে গেছে, একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। তো সেই জন্যই আর কি আমরা আর ভাড়া বাড়িটা চেঞ্জ করিনি। আমি যেহেতু বলেছিলাম তোমাদের দাদাভাই আসলে চেঞ্জ করব, তোমরা অনেকেই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করছো যে বাড়িটা কবে চেঞ্জ করবে, কি চেঞ্জ করলে না কেন, যাই হোক অনেক রকম প্রশ্ন। আর ওয়াশিং মেশিনটার কথা বলি, দিদি মানে দিদিদের নিচে কোনো ওয়াশিং মেশিনের পয়েন্ট করা নেই, তো এসিরও কোনো পয়েন্ট নেই, ওয়াশিং মেশিনেরও কোনো পয়েন্ট নেই। যেহেতু ওরা নিচেটা থাকবে না বলে হয়তো করেনি, কি প্রথমে হয়তো কোনো ভুলভাল হয়েছিল, তখন অতটা মাথাতে খেয়াল ছিল না। তো আমরা বলেছিলাম যে আমরা একটা ওয়াশিং মেশিন কিনবো, তো কেনার জন্য মানে যা পাইপ লাইন টাইপ লাইন দিয়ে ধরো মানে প্রচুর একটা অ্যামাউন্টের দরকার এখন, তো এই মুহূর্তে দিদিদের পক্ষেও সেটা সম্ভব না করে দেয়া, তো সেই জন্য ওয়াশিং মেশিনটাও আমাদের কেনা হলো না। তো এই ছিল আমার <laughs> তোমাদের প্রশ্ন আর আমার উত্তর। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার দেখা হবে নেক্সট।